সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে আজকে আলোচনা করব। আমি আপনাদের সামনে তুলে ধরব কি কি কাজ করার কারণে উনাকে বাংলাদেশ থেকে জোরপূর্বক বিতাড়িত করা হয়েছিল। আপনারা হয়তো ভাবছেন আমি উনার ভুল ত্রুটিগুলো আপনাদের সামনে তুলে ধরব, না, এইভাবে ভাববেন না। হ্যাঁ, উনি যে মহৎ কাজ করেছিলেন, এই মহৎ কাজগুলোর প্রতিদান স্বরূপ উনি যা পাবার তাই পেয়েছেন, এবং যারা তাকে প্রতিদান করেছে এরা আর কেউ না, এরা বাংলাদেশি নামধারী পাকিস্তানি। পাকিস্তান এবং মার্কিন সাম্রাজ্যবাদের ষড়যন্ত্রের কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। তো উনি বাংলাদেশের জন্য যে কাজগুলো করেছিলেন তার দুই একটা নমুনা তো আপনাদেরকে দেখাতেই হবে। এই দেখুন পদ্মা সেতু। পদ্মা সেতু আমি একটা ভিডিও ফুটেজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি প্লে করে দেখাবো। এই পদ্মা সেতুটি তৈরি করার জন্য উনি বিশ্ব ব্যাংকের শরণাপন্ন হয়েছিলেন, কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদের একজন দালালের প্ররোচনায় বিশ্ব ব্যাংক উনাকে কোনো ঋণ দেয় নাই। পরবর্তীতে বাংলাদেশের এই লৌহ মানবী শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে এই ব্রিজটি তৈরি করেন, সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন। আপনাদেরকে একটু দেখাই,
ক্ষয়িষ্ণু তীরকে যুক্ত করেছে।
আর একটু পিছনের দিকে নিয়ে যাই। এই দেখলেন তো? আচ্ছা, আর প্লে করব না, গেল এইটা। এইবার আমি দেখি আর দেখাই আরেকটা জিনিস। একটু আপনারা অবশ্যই মেট্রো রেলের কথা জানেন, আমি পরে এই ব্যাপারে কথা বলছি, একটু দেখেন।
মানে আমাদের মেট্রো রেলটা এখন 95 স্পিডে যাচ্ছে। মানে ইন্ডিয়া দিল্লি ঘুরছি, কলকাতাতে মেট্রো
5 ঘন্টা জীবন থেকে 5 ঘন্টা বেঁচে যাবে,
বেঁচে গেছে।
দেখছেন? এই মেট্রো রেলেই পাকিস্তানের দালাল দুর্বৃত্তরা এবং মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ট জামাত শিবিরের কর্মীরা আগুন দিয়েছিল, সেই সাথে বিএনপির সন্ত্রাসীরাও জড়িত ছিল। শোনা যাক।
বিশাল বড় এখানে বেসিন আছে, আপনি চাইলে আপনি হ্যান্ড ওয়াশ করতে পারেন। এছাড়া এখানে কিন্তু
দেখি কাল পরশুর মধ্যে উঠবো।
না, আজকে উঠবেন না কেন?
না, আজকে উঠবো না, আজকে দেখার জন্য আইছি।
না আজকে কেন? আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের মেট্রো রেল, যা আমার জীবনের প্রথম মেট্রো রেল ভ্রমণ হবে, যা উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করে। তবে কিভাবে মেট্রো রেল ভ্রমণ করবেন, কত ভাড়া, কি কি সুযোগ সুবিধা রয়েছে, সবকিছু থাকছে আজকের ভিডিও।
আচ্ছা, আমি জাস্ট আপনাদেরকে দেখালাম। এইগুলো কি বাংলাদেশের মানুষ জীবনে কোনো দিন দেখার সৌভাগ্য হয়েছিল? উত্তর হচ্ছে না। এই মেট্রো রেল দেখার পরে কি কারো মনে হবে এটি বাংলাদেশের কোনো জায়গায় অবস্থিত, নাকি এটা কোনো ইউরোপের জায়গায়? ইউরোপেও তো এইরকম আছে কিনা আমার সন্দেহ আছে। এই মেট্রো রেলে এরা আগুন দিয়েছে। যারা মেট্রো রেল বা আরো অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলোতে আগুন দিয়েছিল, হ্যাঁ, তারা দেশ ও জাতির শত্রু, এবং এই দেশ ও জাতির শত্রুরা আজকে ক্ষমতাসীন। এই বাংলাদেশের প্রধানমন্ত্রী এইসব উন্নয়ন করার কারণেই কি পাকিস্তান তার প্রতি অসন্তুষ্ট ছিল? উত্তর হচ্ছে হ্যাঁ, ইয়েস। পাকিস্তানের মিডিয়াগুলোতে প্রতিদিন বাংলাদেশের উন্নয়ন নিয়ে কান্নাকাটি শোনা যেত। আমি শুনেছি বাংলাদেশ আমাদের একটা অংশ ছিল, এইভাবে উন্নতি করলো, আমরা করতে পারলাম না, আমাদের দেশ যেরকম ছিল সেই রকমই রয়ে গেছে, বাংলাদেশ এগিয়ে গেল। বুঝতে পেরেছেন? আমি আরেকটি কথা বলতে চাচ্ছি, শেখ হাসিনা বাংলাদেশে যে উন্নয়ন করেছেন, এই উন্নয়নগুলো নজিরবিহীন। বুঝতে পেরেছেন? 14 লাখ ভূমিহীন ঘরহীন মানুষকে জমিসহ পাকা ঘর তৈরি করে দেওয়ার ব্যবস্থা করেছেন তিনি। 25% মানুষকে দারিদ্র্য সীমার নিচ থেকে বের করে নিয়ে এসেছেন। দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছেন। পুরা দেশকে স্বল্প উন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত করেছেন। 60 বিলিয়ন জিডিপির দেশকে 460 বিলিয়ন ডলারের জিডিপির দেশে উন্নত করেছেন এই লৌহ মানবী শেখ হাসিনা। ভারতের সাথে ছিটমহল সমস্যা সমাধান করেছেন।
হ্যাঁ, দেশের সমুদ্র সীমা বাড়িয়েছেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে যথাযথভাবে ফিরিয়ে এনেছিলেন, রাজাকার স্বাধীনতা বিরোধীদের হ্যাঁ বিচারের ব্যবস্থা করেছিলেন। আর এই স্বাধীনতা যুদ্ধ বিরোধী রাজাকার আলবদররা আজকে আমাদের দেশ দখল করে নিয়েছে। বুঝতে পেরেছেন? আজকে জামাতের আমির জাতির উদ্দেশ্যে বক্তব্য দেয়, ভাবা যায়? একটু ভাবুন। এরপরে আর কি করেছেন? বঙ্গবন্ধু হত্যার বিচার করেছেন। 3000 মেগাওয়াট বিদ্যুৎকে 16,000 মেগাওয়াটে উন্নীত করেছেন। $600 মাথাপিছু আয়কে $2800 উন্নীত করেছেন। প্রতি বছর বিনামূল্যে 35 কোটি বই বিতরণের ব্যবস্থা করেছেন। এই বিনামূল্যে বই বিতরণ করে পুরা জাতিকে শিক্ষিত করার জন্য তিনি ব্যবস্থা নিয়েছিলেন। যে ছাত্রদেরকে বই বিতরণ করে, ফ্রি বই বিতরণ করে শিক্ষিত করার জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন, সেই ছাত্রদের কিছু বিপদগামী কিছু ছাত্র শিবিরের সন্ত্রাসীরা তাকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতাচ্যুত করেছে। আমি ছাত্র বলবো না, সব ছাত্র না। তো তিনি আরো কি করেছেন? শত শত কিলোমিটার নতুন রেলপথ তৈরি করেছেন। হ্যাঁ, শত শত কিলোমিটার কিলোমিটার এক্সপ্রেস তৈরি করেছেন। ঢাকা শহরে ব্রডগেজ রেল পৌঁছানোর ব্যবস্থা করেছেন। 200 লোকোমোটিভ ক্রয়ের ব্যবস্থা করেছেন। 500-600 নতুন রেল কোচ কিনেছেন। হ্যাঁ, এরপর নতুন নতুন সমুদ্র বন্দর তৈরি করেছেন। হ্যাঁ, LNG terminal করেছেন, তৈরি করেছেন। হ্যাঁ, এতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় তার আমলেই হয়েছে। নতুন নতুন মেডিকেল কলেজ তৈরি করা হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নতুন নতুন ছাত্র ছাত্রী হল তৈরি করেছেন। নতুন নতুন টিভি চ্যানেল তৈরি করা হয়েছে বাক স্বাধীনতা প্র্যাকটিস করার জন্য। দেশের মানুষকে ডিজিটাল সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিয়েছেন। হ্যাঁ, তো এতগুলো করার ফলশ্রুতিতে কি এই প্রতিদান তাকে দেওয়া হলো? বাংলাদেশের উন্নয়ন দেখে পাকিস্তানি আইএসআই এর সহ্য হয় নাই। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙ্গার দৃশ্য দেখে মনে হয়েছে যে এটির সাথে অবশ্যই পাকিস্তানি এজেন্টরা জড়িত রয়েছে, পাকিস্তানপন্থীরাই এটি করছে। বুঝার কি বাকি থাকে? হ্যাঁ, মুক্তিযুদ্ধের স্মৃতি সম্বলিত সব নথিপত্রকে পুড়িয়ে দেওয়ার মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে এরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি না, এরা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি হিসাবে এই সমস্ত নথিপত্রগুলো পুড়িয়ে দিচ্ছে। মানে বাংলাদেশে মুক্তিযুদ্ধ যে হয়েছিল এটি ইতিহাস থেকে, এই ঘটনাকে ইতিহাস থেকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অতীতেও বারবার করা হয়েছিল। আজকে কেন এই অবস্থা কেন হচ্ছে? শেখ হাসিনা না হয় তোমাদের দৃষ্টিতে অপরাধী, কিন্তু উনার বাবা কি করেছেন? উনার বাবা তো অপরাধ করেন নাই। এই যে ডক্টর ইউনূস, হ্যাঁ, বারবার বলছে একটা অভ্যুত্থান হওয়ার পরে দেশের মধ্যে এই ধরনের লুটপাট, দাঙ্গা হাঙ্গামা হয়ে থাকে, হ্যাঁ, এবং শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই অপমানের ব্যবস্থা করেছেন। ওয়াও, আপনার কাছে কি দেশ নিরাপদ? আপনি জাতির পিতাকে মিয়া স্বীকার করেন না। আজকে ডক্টর ইউনূস কাদের সাথে আতাত করে ক্ষমতায় আসতেছে বলুন তো দেখি, বা এসেছে? আজকে যারা ছাত্রদের মধ্য থেকে সমন্বয়ক হয়ে বাংলাদেশ কিভাবে চলবে সেটির দিক নির্দেশনা দিচ্ছে, হ্যাঁ, সেটির দিক নির্দেশনা দিচ্ছে, এরা কারা? এরা হচ্ছে ইসলামিক ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা এরা। বিষয়টা বুঝতে পেরেছেন? আর এই ইসলামিক ছাত্র শিবিরের হাতে জামাত ইসলাম তাদের রূপরেখা তুলে ধরতে, বোঝা গেল? আজকে এই যে যারা ছাত্র ইসলাম, এই যে যারা ছাত্র আন্দোলনের নামে সারা দেশব্যাপী আন্দোলন করলো, এদের মুখে কি আপনারা একবারও স্বাধীনতার স্লোগানের কথা শুনেছেন?
একবারও কি আপনারা এমন কোনো কিছু শুনেছেন যা থেকে প্রমাণ করা যাবে যে এরা স্বাধীনতার সপক্ষের শক্তি? আজকে পুরা দেশটাই রাজাকার আলবদর স্বাধীন মুক্তিযুদ্ধের পরাজিত শক্তির হাতে চলে গেছে। এটা দুঃখজনক। এই দেশটি এমনটি হওয়ার কথা ছিল না। আমি একটা কথা বলে রাখি, আমি আমান উদ্দিন কন্টিনিউয়াসলি এই জাতীয় ভিডিও ব্লগ করে যাব, লাইভ করে যাব। আপনারা আমাকে বা আমাদেরকে সহযোগিতা করবেন। স্বাধীনতার পরাজিত শক্তিরা আবার পরাজিত না হওয়া পর্যন্ত আমাদের কাজ চলবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন। মুক্তিযুদ্ধের চেতনা আবার ফিরে আসুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Thank you.